নেক্সট একটি প্রশ্ন, যে দিনের বেলায় স্ত্রী সহবাস করা যাবে কি যাবে না? এ সমস্ত প্রশ্ন তো আমরা জানি, তা সত্ত্বেও কিন্তু আবার প্রশ্ন করি। অতএব যখন প্রশ্ন আমাকে দ্বিতীয়বার করা হয়েছে তখন আমি সে প্রশ্নের উত্তর দিতে বাধ্য কে দিনের বেলায় স্ত্রী সহবাস বা স্ত্রীর সঙ্গে কি মেলামেশা করা যাবে কি যাবে না। গত লাইভে আমি এ সম্পর্কে একটু কয়েকটা মশলা বলেছিলাম, তবে আজকের প্রশ্নটা একটু আলাদা। এ প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে কি দেখে নিন বা কান খুলে শুনে নিন। আমরা যদি সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতের অনুবাদ পড়ি বা একটু যদি বিশ্লেষণ করে বলি, আয়াতটি আপনাদের কাছে আমি পরিবেশন করছি। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়াম আর রাফাত ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। রমজানের রাতে তোমাদের স্ত্রীদেরকে হালাল করে দেওয়া হয়েছে, তাদের সঙ্গে কি মেলামেশা জি সহবাত হালাল করে দেওয়া হয়েছে জি রাতের বেলায় আর রফাস ইলা নিসাইকুম। তাহলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাতের বেলায় স্ত্রী সঙ্গম বা স্ত্রী সহবাত এটা জায়েজ কিন্তু বৈধ। কেন? হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, তারা তোমাদের আবরণ এবং তোমরা তাদের আবরণ, কাপড় বিশেষ যে এক শরীরে আচ্ছাদিত, এক কাপড়ে আচ্ছাদিত। অতএব এক্ষেত্রে কোনো অসুবিধা থাকার কথা নয়। এই ক্ষেত্রটিকে যে শাইখুল ইসলাম আল্লাহ ইবনে তাইমা তাইমিয়া রাহিমাহুল্লাহ তার প্রিয় শাগির প্রিয় ছাত্র হজরতে আল্লামা ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত পুস্তক জাদুল মাদে খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর ষাটে তিনি এটা বিশ্লেষণ করেছেন, দিনের বেলায় যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে বা মেলামেশা করে তাহলে পানাহারে, এটা পানাহারের মতোই, পানাহারে যেমন রোজা বা সিয়াম শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক সেইরকম স্ত্রী সঙ্গমে বা মেলামেশাতেও সেরকম কি পানাহারের মতো এখানেও কিন্তু রোজা আপনার নষ্ট হয়ে যাবে। অতএব আপনাকে আমি বলবো, যদি আপনি একজন শিক্ষিত মানুষ হন তাহলে প্রশ্ন উত্তর কাউরির কাছে না খুঁজে কাউকে না করে সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতটি যদি আপনি তাফসির পড়ে নেন, বাংলা তাফসির আছে, ইংরেজি, উর্দু বিভিন্ন ভাষায়, আপনি সঠিক সে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আমি সংক্ষিপ্ত আকারে সে প্রশ্নের উত্তরটি দিলাম, আশা করি প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী আপনারা বুঝে নিয়েছেন।